প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব কম খরচে এবং সহজ উপায়ে কাঁচামরিচ চাষ করবেন এবং আজকের এই পদ্ধতিতে আপনাকে দেখাবো টবের মধ্যে সারা বছর বা 12 মাসে কীভাবে কাঁচামরিচ চাষ করবেন। কাঁচামরিচ কিন্তু আমাদের প্রায় প্রতিদিনই লাগে, সারা বছরই কিন্তু কাঁচামরিচের চাহিদা রয়েছে। দেখা যায় অনেক সময় কাঁচামরিচের দাম কিন্তু অনেক বেশি থাকে, তাই আমরা যদি সহজ পদ্ধতিতে কাঁচামরিচ চাষ করি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে বা লাভবান হতে পারি। আপনারা দেখুন, প্রথমে আমরা যে কাজটি করেছি, যে পুরাতন প্লাস্টিকের বোতল সংগ্রহ করে সেটার উপরের অংশ আমরা ফেলে দিয়েছি। এর জন্য কিন্তু আমাদের টব তৈরি করার জন্য কোনো টাকা খরচ করতে হয়নি। এরপর আমরা সেখানে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে দেওয়ার পরে আমরা ছোট কাঁচামরিচের চারা রোপণ করেছিলাম। দেখেন সেটার একটু উপর থেকে ডাল দিয়েছে, এই যে অনেকগুলো ডাল এসেছে। দেখেন গাছটিতে কিন্তু অনেক ডাল এবং দেখেন পাতা দিয়ে ভরে গেছে গাছটিতে। দেখেন কি পরিমাণ ফুল এসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক ফুল, এই যে আরও ফুল এসেছে এই গাছগুলোতে। কিন্তু এরপর কিন্তু এখান থেকে কাঁচামরিচ হবে, তখন কিন্তু আমরা এই কাঁচামরিচগুলো খেতে পারবো বা নিজেরা নিতে পারবো। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এইভাবে খুব সহজে কাঁচামরিচ চাষ করতে পারেন এবং এতে কিন্তু আপনার সারা বছরই চাষ করতে পারবেন এবং তেমন কোনো পরিশ্রম বা অর্থেরও প্রয়োজন হবে না। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।